সবাইকে স্বাগতম ব্রেকিং নিউজ 24-এ। নায়িকা মাহির অশ্লীল ভিডিও প্রকাশ। বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রিতে 2012 সালে অভিষেক হয় ভালোবাসার রং সিনেমা দিয়ে। বর্তমানে মাহিয়া মাহি বাংলাদেশের একজন হাই প্রোফাইল অভিনেত্রী। মাহিয়া মাহি সিনেমা অভিষেক করেন জাজ মাল্টিমিডিয়ার ছবি ভালোবাসার রং 2012-তে। 2013 সালে তিনি চারটি চলচ্চিত্রে অভিনয় করেন, অন্যরকম ভালোবাসা, পোড়া মন, ভালোবাসা আজকাল এবং তবুও ভালোবাসা। 2013 সালে মাহিয়া মাহির পরপর তিনটি ছবি বক্স অফিসে ব্লকবাস্টার হয়। তিনি 2014 সালে অগ্নি এবং দেশা the leader চলচ্চিত্রে অভিনয় করেন। কিন্তু চলচ্চিত্র জগতে অভিষেকের আগে নায়িকা মাহিয়া মাহির একটি ভিডিও নিয়ে সম্প্রতি অনলাইনে চলছে তোলপাড়। ভিডিওটি মাহিয়া মাহির ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ভিডিওটিতে দেখা যায় মাহিয়া ফাহাদ নামের একজনের গায়ে হলুদ অনুষ্ঠানে তিনি হিন্দি গানের সাথে উদ্দাম নৃত্যে ব্যস্ত। আমাদের দেশের অনেক তারকা তারকা হবার আগের জীবন গোপন করে, কিন্তু এহালে জনপ্রিয় এই নায়িকার নায়িকা হবার আগে মহল্লার একটি গায়ে হলুদের অনুষ্ঠানে, তাও আবার হিন্দি সিনেমার একটি আইটেম গানের সাথে এই রকম নৃত্যরত অবস্থার ভিডিও অনলাইনে ফাঁস হবার তার ভক্তকুলের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ধন্যবাদ সবাইকে।